রব্বুল আলামিন বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনান ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহু আকবার। আল্লাহ বললেন, যারা রহমানের গোলাম, যারা রহমানের বান্দা, যারা রহমানের দাস, যারা রহমানের উপর ঈমান আনয়ন করেছে, তারা যখন পৃথিবীর জমিনে চলে তখন তারা বিনয়তা অবলম্বন করে, নম্রভাবে, সভ্যভাবে, ভদ্রভাবে তারা চলাফেরা করে। তার মানে যারা রহমানের গোলাম তারা অহংকারী ভাব, দাম্ভিকতা নিয়ে পৃথিবীর জমিনে চলে না, ঠিক কিনা? আমাদের সমাজে অনেক যুবক দেখবেন, 4-5 জন যদি একত্রিত হয়, রাস্তায় যে কোনো বৃদ্ধ বাবা থাকতে পারে, এই কথাই তার মাথায় থাকে না, আছে না নাই?
আছে।
10-12 জন যুবক যদি রাস্তা দিয়ে যায়, ওদের হাঁটার কারণে রাস্তা কাঁপছে, আছে না নাই? কথা বলেন, আছে না নাই?
আছে, আছে।
আল্লাহ বললেন, খবরদার, ওয়া ইবাদুর রহমান ইল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, রহমানের গোলামেরা, রহমানের বান্দারা যখন রাস্তা দিয়ে চলবে, যখন পৃথিবীর জমিন দিয়ে রহমানের গোলামেরা হাঁটবে, তখন তারা হবে বিনয়। বিনয়তা অবলম্বন করে আপনাকে চলতে হবে। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু, আই ফালান তাজিদ লাহু ওয়ালিয়্যান মুরশিদা। আম্মা বা'দু, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما. إن الله وملائكته يصلون على النبي يا আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় ভাইরা, কেমন আছেন আপনারা সবাই?
আলহামদুলিল্লাহ।
আসুন আমরা সে আল্লাহ পাকের দরবারে শুকুর আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে এখানে আসার, বসার, কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করলেন। আমরা সকলেই আমাদের প্রাণ উজাড় করে আকাশ বাতাসকে মুখরিত করে হৃদয়ের সমস্ত ভালোবাসাকে নিংড়িয়ে রব্বুল ইজ্জা ওয়াল জালালের দরবারে কালিমাত শুকুর আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত সুধী, আমি আপনাদের সম্মুখীনে কোরআন আল কারিমের একটি সূরা, 25তম সূরা, সূরাটার নাম হচ্ছে সূরাতু আল ফুরকান। নাম কি?
সূরাতুল ফুরকান।
আল ফুরকানের 63 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। সূরাটার নাম কি?
ফুরকান।
আল ফুরকান। এই ফুরকান শব্দের অর্থ হচ্ছে এমন এক প্রকার ধাতু, এমন এক জিনিস। এই কোরআনের একটা নামও হচ্ছে ফুরকান। কোরআনের নাম কি?
ফুরকান।
কোরআন আল কারিমের নাম যদি শুধুই কোরআন, ব্যাপারটা কিন্তু এমন না। কোরআনের অসংখ্য নাম দিয়েছে কে? সবাই বলেন কে?
আল্লাহ।
এই কোরআনের ভিতরে এই কোরআনের নাম আছে না নাই?
আল্লাহ। আছে।
সবাই বলেন আছে না নাই?
আছে।
রব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি এই জিকিরকে তোমাদের ভিতরে নাজিল করেছি, এই জিকিরটাকে পাঠিয়েছি আমি আল্লাহ, আবার এই জিকিরকে হেফাজত করব আমি আল্লাহ। সুবহানাল্লাহ। তার মানে আমরা এই আয়াত থেকে পেলাম কোরআন আল কারিমের একটা নাম হচ্ছে, কোরআন আল কারিমকে আমরা যে নামগুলোতে ডাকবো সেই নামগুলোর মধ্যে একটা নাম হচ্ছে জিকির।
সুবহানাল্লাহ।
একটা নাম কি?
জিকির।
আবার যারা মুমিন তারা কার জিকির করে? সবাই বলেন কার?
আল্লাহ। আল্লাহ।
রব্বুল আলামিনের জন্য বললেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। ও আমার গোলামেরা শোনো শোনো, নিঃসন্দেহে অবশ্যই নিশ্চয় এই কোরআনটাকে নাজিল করেছে কে?
আল্লাহ।
আর পৃথিবীর নালায়েকগুলো, গাদ্দারগুলো, জালিমগুলো যদি এই কোরআনকে নিশ্চিহ্ন করে দিতে চায়, কোরআনের অস্তিত্বকে যদি মিশে দিতে চায়, পারবে না। কারণ কোরআন নাজিল করেছে যিনি, হেফাজত করবে তিনি। ঠিক কি না?
ঠিক।
কোরআন নাজিল করেছে কে?
আল্লাহ।
সবাই বলেন কে? তার মানে এই কোরআনটা হেফাজত করবে একজন, তিনি কে?
আল্লাহ। আল্লাহ।
আল্লাহ। তার মানে আমরা পেলাম কোরআন আল কারিমের একটা নাম হচ্ছে জিকির। একটা নাম কি?
জিকির।
সবাইকে বলতে হবে একটা নাম কি?
জিকির।
আবার রব্বুল আলামিন বললেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি, এটা এমন একটা কিতাব যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, সংকোচ নাই। সুবহানাল্লাহ। কোনো সন্দেহের অবকাশ এই কোরআন আল কারিমে আল্লাহ রেখেছে?
সুবহানাল্লাহ।
কথা বলেন, আছে?
না।
আছে। তার মানে আমরা এই আয়াত থেকে পেলাম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি, এটা এমন একটা কিতাব, তার মানে কোরআনের আরেকটা নাম হচ্ছে কিতাব, আরেকটা নাম কি?
না। কিতাব।
সবাইকে বলতে হবে কি?
কিতাব।
আবার রব্বুল আলামিন বললেন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। ইয়াসিন বলার পরে আল্লাহ বললেন শপথ জ্ঞানগর্ভ কোরআনের, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, কোরআনে হাকিমের শপথ। তার মানে কোরআনের একটা নাম হচ্ছে কোরআনে হাকিম, ঠিক কি না?
ঠিক।
কোরআনের একটা নাম হচ্ছে কিতাব, কোরআনের একটা নাম হচ্ছে জিকির, কোরআনের একটা নাম হচ্ছে হাকিম। সুবহানাল্লাহ পড়েন। আবার কোরআন আল কারিম ও কোরআনের নাম, সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আবার রব্বুল আলামিন বললেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ বললেন ও আমার গোলামেরা শোনো শোনো, আমার দাসেরা শোনো, ও আমার বান্দারা শোনো, আমি আল্লাহ রমাদান আল কারিম এই কোরআন আল কারিমটাকে নাজিল করেছি। কোরআন আল কারিমকে কেন নাজিল করলাম? দুটি কারণে নাজিল করলাম। সবাই বলেন কয়টা?
দুইটা।
সাময়িকভাবে আল্লাহ তাআলা কোরআন আল কারিমের দুইটা কারণে আয়াতের মধ্যে আঞ্জাম দিলেন। কয়টা?
দুইটা।
সবাই বলেন কয়টা?
দুইটা।
রব্বুল আলামিন বললেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, আমি এই কোরআনটাকে রমাদান আল কারিমে নাজিল করেছি। কেন নাজিল করলাম? শোনো শোনো, হুদাল লিন্নাস, যাতে করে তোমরা হেদায়েত প্রাপ্ত হতে পারো। নাস মানে মানুষ, হুদা মানে হেদায়াত। এই কোরআনটাকে যেন তেন কোনো কারণে নাজিল করি নাই, জাহান্নামী মানুষগুলোকে জান্নাতি বানার জন্য, কাফেরগুলোকে ইমানদার বানার জন্য, নালায়েক গাদ্দার নফরমানগুলোকে মুমিন বিশ্বাসী আর পরহেজগার বানানোর জন্য এই কোরআন আল কারীমকে নাজিল করেছে কে?
আল্লাহ।
প্রথম নাম্বার কারণ হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রথম কারণ হচ্ছে কোরআন হচ্ছে হুদা, কোরআন হেদায়েত।
সুপথ প্রদর্শনকারী হচ্ছে কোরআন, ঠিক না ব্যাঠিক?
ঠিক।
আপনি ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে চলবেন, যদি কোরআন না মানেন তাহলে জান্নাতের পথে চলা যাবে না। এজন্য জান্নাতে যেতে হলে কোরআন মানতে হবে, ঠিক না ব্যাঠিক? সবাই বলেন।
ঠিক।
তার মানে কোরআন নাজিলের প্রথমত যে দুইটা কারণ, একটা হচ্ছে আমাদেরকে হেদায়েত প্রাপ্ত করা, আমাদেরকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে চলানো, আমাদেরকে জান্নাতের পথে চলানোটাই হচ্ছে কোরআনের কাজ, ঠিক কি না? এই কোরআনটা এমন একটা গাইডলাইন যেটা মানলেই জান্নাত, আর যেটার বিরোধিতা করলে জান্নাতি নাকি জাহান্নামী।
ঠিক। জাহান্নামী।
এরপরে আল্লাহ বললেন ওয়াল ফুরকান, এবং এটা হচ্ছে ফুরকান। যেই সূরার আয়াত তেলাওয়াত করেছি সেই সূরাটার নামও ফুরকান। আবার এখন যে আয়াত তেলাওয়াত করলাম, এই আয়াতের মধ্যে কোরআন আল কারীমকেও ফুরকান হিসেবে সম্বোধন করলো কে? এই ফুরকান মানে হচ্ছে আধার আর আলোকে আলাদা করে দেয়। কোনটা সত্য আর কোনটা মিথ্যা আপনাকে যদি বুঝতে হয় কোরআনের কাছে আসতে হবে, ঠিক না বা ঠিক?
ঠিক।
কোনটা সত্য কোনটা মিথ্যা এটা যদি বুঝতে হয় তাহলে ফুরকানের দরকার আছে না নাই?
আছে।
ফুরকান মানে হচ্ছে কোরআন। ফুরকান মানে এমন এক আলো যে আলো আপনাকে দেখে দিবে কোনটা হক আর কোনটা বাতিল, ঠিক কি না?
ঠিক।
এজন্য রব্বুল আলামিন বলেন জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বললেন জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল, যখন হক প্রকাশ হবে তখন বাতিল ভেঙে যাবে, যখন আলো জ্বলে উঠবে তখন অন্ধকার পালিয়ে যেতে বাধ্য হবে, ঠিক না ব্যাঠিক?
আল্লাহ। ঠিক।
সত্য যখন প্রকাশ পাবে মিথ্যা তখন লুকিয়ে যাবে, ঠিক কি না?
ঠিক।
এরপর আল্লাহ বললেন ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কোরআনটা আমি আল্লাহ শিফা হিসেবে নাজিল করেছি, ঔষধ হিসেবে নাজিল করেছি। এই কোরআন আল কারীমকে আমি মুমিনদের জন্য শিফা হিসেবে নাজিল করেছি। ওয়ালা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা, তবে কোরআন থেকে উপকৃত হবে তারা বিশ্বাস স্থাপন করেছে যারা, আর কোরআন থেকে অপ্রকৃত হবে তারা, কোরআন ক্ষতি করবে তাদের যারা অবিশ্বাসী, যারা জালিম, যারা নালায়েক আর যারা কাফের, ঠিক কি না?
ঠিক।
ওয়ালা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা, মুমিন হবে উপকৃত আর কাফির হবে অপ্রকৃত, ঠিক না বা ঠিক?
ঠিক।
তার মানে কোরআন আমাদের উপকার করবে, কোরআন আমাদেরকে জান্নাতে নেবে। আর যারা বিশ্বাস আনে নাই, কোরআনের আন্দোলন করে না, কোরআনের কথা মানে না, কোরআনের কথা শোনে না, কোরআনের কথা বলে না, তারা জান্নাতি নাকি জাহান্নামী?
জাহান্নামী।
আমরা হব উপকৃত আর তারা হবে অপ্রকৃত, ঠিক কি না?
ঠিক।
কোরআন আমাদের উপকার করলেও তাদের করবে ক্ষতি, ঠিক কি না?
ঠিক।
এই জন্য কোরআন মানতে রাজি আছেন তো? সবাই চিৎকার করে বলেন রাজি আছেন তো?
ইনশাআল্লাহ।
তাহলে আমরা পেলাম কোরআন আল কারিমের একটা নাম হচ্ছে কোরআন আর জিকির, ঠিক কি না?
ইনশাআল্লাহ। ঠিক।
কোরআন আল হাকিম, কোরআন আল কিতাব, কোরআন আল কারিম, কোরআন আল ফুরকান। ফুরকান মানে কি বুঝেছেন তো?
জি।
সবাই বলেন ফুরকান মানে কি?
আলো আর আধারের পার্থক্যকারীর নামটাই হচ্ছে ফুরকান। আর এই ফুরকান হচ্ছে কোরআন, ঠিকই না? এই সূরাতুল ফুরকানের 63 নম্বর আয়াতে, 63 নম্বর আয়াত থেকে বেশ কিছু আয়াতে আল্লাহ তাআলা তার বান্দাদের বেশ কিছু বৈশিষ্ট্যের কথা বলেছে। আল্লাহর একটা নাম হচ্ছে রহমান, একটা নাম কি? সবাই বলেন কি? বিশ্বনবী যখন মক্কার কাফেরগুলোকে বললেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, ও আমার ভাইরা শোনো শোনো, হে লোক সকল, তোমরা আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করো, আমাকে নবী বলে মেনে নাও, তাহলে ইহকালে শান্তি, পরকালে মুক্তি, ঠিক না ব্যাঠিক? যদি সফল কাম হতে চাও তাহলে ঈমান আনতে হবে কার উপর? সবাই বলেন কার উপর? ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, লোক সকল লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো আর সফল কামদের অন্তর্ভুক্ত হও। মানুষগুলো তখন বেশ অবাক হয় নাই, কারণ আল্লাহকে তারা পূর্বে থেকে চিনত। কিন্তু বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন আল্লাহর নাম বলতে বলতে একদিন তারা বললেন, রহমানের উপর ঈমান আনায়ন করো। তখন কাফেরদের একটা খটকা লাগলো, কি রে, এতদিন মুহাম্মদ বলতো আল্লাহর উপর ঈমান আনায়ন করার জন্য, এখন মুহাম্মদ বলে রহমানের উপর ঈমান আনায়ন করব। আসলে রহমান নামটা আল্লাহর নাকি অন্য কারো? সবাই বলেন কার? রহমান নামটাও যে আল্লাহর, এটা কিন্তু কাফের নালায়েক আর গাদ্দারগুলো জানতো না। তারা ভাবতো আল্লাহর শুধু একটাই নাম, কিন্তু আল্লাহর যে প্রসিদ্ধ বহু নাম আছে এই সম্পর্কে তারা অবগত ছিল না, এই সম্পর্কে তারা জানতো না। বিশ্বনবী যখন বললেন রহমানের উপর ঈমান আনো, রহমানকে ভয় করো, রহমানের কথাগুলো মেনে চলো, রহমানকে প্রভু হিসেবে স্বীকার করে নাও, তখন নালায়েকগুলো বলল, মোহাম্মদ এতদিন তো বলতে আল্লাহর উপর ঈমান আনো, আজকে বলছো রহমানের উপর ঈমান আনবো, আসলে কার উপর ঈমান আনার কথা বলো? আল্লাহর উপর ঈমান আনবো নাকি রহমানের উপর ঈমান আনবো? যে কোনো একটার কথা বলো। রহমানটা আবার কি? রহমানের পরিচয় দাও। তখন সূরা আর রহমানটাকে নাজিল করলো কে? সবাই বলেন কে? বিশ্বনবীকে নালায়েকগুলো বলল রহমানটা আবার কে? রহমানের পরিচয় দাও। তখন সাইয়েদনা জিবরাইল আমিনের মাধ্যমে রব্বুল আলামিন সূরা আর রহমানকে নাজিল করে দিয়ে বললেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। সুবহানাল্লাহ পড়েন। রহমান তিনি যিনি মানুষকে কোরআন আল কারীম শিক্ষা দিয়েছে। আর রহমান, রহমান তিনি আল্লামাল কোরআন, কোরআন শিখিয়েছেন যিনি, সুবহানাল্লাহ পড়েন। খলাকাল ইনসান, যিনি মানুষকে বানিয়েছে, মানুষকে বানিয়েছে কে? আল্লামাহুল বায়ান, যিনি মানুষকে কথা বলার শক্তি দান করেছে, কথা বলার শক্তি দিয়েছে একজন, তিনি কে? বাক শক্তি দিয়েছে একজন, চিৎকার করে বলতে হবে তিনি কে? তার মানে আমাদেরকে বানিয়েছে আল্লাহ, আমাদেরকে কোরআনটা গিফট করেছে আল্লাহ, আমাদেরকে কথা বলার বাক শক্তি দিয়েছেও যিনি, তিনি কে? সবাই বলেন কে?
তিনি আল্লাহ যিনি কোরআন নাজিল করেছে, তিনি রহমান যিনি কোরআন পাঠিয়েছে, তিনি রহমান যিনি মানুষ বানিয়েছে, তিনি রহমান যিনি মানুষকে কথা বলার জন্য বাকশক্তি দান করেছে। সুবহানাল্লাহ। তার মানে আমরা পেলাম আল্লাহর অসংখ্য নামের মধ্যে, অগণিত নামের মধ্যে একটা নাম হচ্ছে রহমান, ঠিক কি না?
সুবহানাল্লাহ। ঠিক।
এখানে আল্লাহ তাআলা বললেন ওয়া ইবাদির রহমান, আল্লাহর যারা গোলাম, আল্লাহর যারা বান্দা, যারা আল্লাহকে বিশ্বাস করে, যারা আল্লাহর উপর ঈমান আনয়ন করেছে, তাদের 12টা গুণের কথা আল্লাহ তাআলা এখানে বললেন। সবাই বলেন কয়টা গুণ?
12টা।
চিৎকার করে বলতে হবে কয়টা?
12টা।
12টা গুণ নিয়ে আলোচনা করার সময় আছে? কথা বলেন আছে? 5 মিনিট করেও যদি যায়, এরপরেও কয় ঘন্টা লাগবে? 1 ঘন্টা লাগবে। 5 12 কত হয়?
60।
60 মিনিট লাগবে। আলোচনা করার সময় আছে?
না।
সময় নাই। 4টা গুণ নিয়ে আমরা আজকে আলোচনা করব। সবাই বলেন কয়টা?
4টা।
3টি আয়াতে আল্লাহ তাআলা ইবাদুর রহমান, রহমানের বান্দার 4টা গুণের কথা আলোচনা করেছেন। এর পরের আয়াতগুলোতে আল্লাহ তাআলা আরও বাকি গুণগুলোর কথা আলোচনা করেছেন, বাকি 8টা গুণের কথা পরের আয়াতে আলোচনা করেছেন। তবে প্রথম 3 আয়াতে 63, 64 আর 65তম আয়াতে আল্লাহ তাআলা তার বান্দার, রহমানের গোলামের, রহমানের বান্দার, রহমানের দাসের 4টা গুণের কথা আলোচনা করেছে। সবাই বলেন কয়টা?
4টা।
আরও জোরে বলেন কয়টা?
4টা।
রব্বুল আলামিন বলেন ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনান ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহু আকবার।
আল্লাহ।
আল্লাহ বললেন যারা রহমানের গোলাম, যারা রহমানের বান্দা, যারা রহমানের দাস, যারা রহমানের উপর ঈমান আনয়ন করেছে, তারা যখন পৃথিবীর জমিনে চলে তখন তারা বিনয়তা অবলম্বন করে, নম্রভাবে, সভ্যভাবে, ভদ্রভাবে তারা চলাফেরা করে। তার মানে যারা রহমানের গোলাম তারা অহংকারী ভাব, দাম্ভিকতা নিয়ে পৃথিবীর জমিনে চলে না, ঠিক কিনা?
ঠিক।
আমাদের সমাজে অনেক যুবক দেখবেন 4-5 জন যদি একত্রিত হয়, রাস্তায় যে কোনো বৃদ্ধ বাবা থাকতে পারে, এই কথাই তার মাথায় থাকে না, আছে না নাই?
আছে।
10-12 জন যুবক যদি রাস্তা দিয়ে যায়, মনে হয় ওদের হাঁটার কারণে রাস্তা কাঁপছে, আছে না নাই? কথা বলেন আছে না নাই?
আছে। আছে।
আল্লাহ বললেন খবরদার, ওয়াইবাদুর রহমান ইল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, রহমানের গোলামেরা, রহমানের বান্দারা যখন রাস্তা দিয়ে চলবে, যখন পৃথিবীর জমিন দিয়ে রহমানের গোলামেরা হাঁটবে, তখন তারা হবে বিনয়। বিনয়তা অবলম্বন করে আপনাকে চলতে হবে। আপনার ভিতরে অহংকারী কোনো ভাব আসা যাবে না। আপনার ভিতরে থাকতে হবে আমি একজনের গোলাম, তিনি কে? এই ধারণা আপনার ভিতরে থাকতে হবে।
আল্লাহ।
যারা আল্লাহর গোলাম হিসেবে নিজেদেরকে পরিচয় দেয়, তারা অহংকারদের মতো দাম্ভিকতা নিয়ে রাস্তায় হাঁটতে পারে? কথা বলেন পারে?
না।
পারে। এই বিনয়তাটা হচ্ছে বিশ্বনবীর সুন্নাহ।
না।
বিশ্বনবী সদা সর্বদা বিনয়ভাবে চলতেন। বিশ্বনবীকে যখন কেউ কোনো কথা বলতো, বিশ্বনবী তার চোখের দিকে তাকিয়ে থাকতেন। বিশ্বনবীর চোখের পলক পড়তো না যতক্ষণ না অবধি যে ব্যক্তি কথা বলছে তার কথা শেষ হয়েছে। সুবহানাল্লাহ পড়েন।
যিনি সবার নেতা, যিনি সবার লিডার, তিনি যদি এত বিনয় হয়, আমাদেরকেও বিনয়তা অবলম্বন করার দরকার আছে না নাই?
আছে।
নম্রতা, সভ্যতা আর ভদ্রতার অভাব আমাদের সমাজে, ঠিক কি না?
ঠিক।
এজন্য আল্লাহ বললেন, আমার যারা গোলাম, আমার যারা দাস, আমার যারা বান্দা, তারা যখন রাস্তা দিয়ে চলে, দাম্ভিকতা তাদের ভিতরে থাকে না, অহংকারী ভাব তাদের ভিতরে থাকে না, তারা নম্রভাবে, সভ্যভাবে আর ভদ্রভাবে বিনয়তা অবলম্বন করে রাস্তা দিয়ে হাঁটে। সুবহানাল্লাহ। তার মানে আপনি একজন মুমিনের হাঁটার স্টাইল দেখে বুঝে ফেলতে পারবেন তার ভিতরে আল্লাহর প্রতি বিশ্বাস, আল্লাহর রাসূলের প্রতি ঈমান, আল্লাহর রাসূলের সুন্নাহ কতটুকু মানে একজনের হাঁটা দেখে বোঝা যায়, ঠিক কি না? কথা বলেন। তার মানে যারা আল্লাহকে ভয় করে, আল্লাহ যাদেরকে নিজের গোলাম হিসেবে পরিচয় দিয়েছে, তারা রাস্তায় যখন হাঁটবে তখন অহংকারী ভাব নিয়ে হাঁটবে নাকি বিনয়তার সাথে হাঁটবে?
বিনয়তার সাথে।
আর আমাদের সমাজে বিনয়তার সাথে হাঁটা আছে? কথা বলেন, আছে? আছে? আল্লাহ বলেন, গোলামেরা খবরদার, দাম্ভিকতা দেখিও না, অহংকারী দেখিও না। তুমি যেই শরীর নিয়ে অহংকার করো, এই শরীরটা অস্তিত্বহীন করে দিতে আমার কিন্তু বেশি সময় লাগবে না, ঠিক কি না? এজন্য রব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ বললেন, ও আমার গোলামেরা, কিভাবে আমি আল্লাহর কোন নিয়ামতকে অস্বীকার করো, আমি আল্লাহকে কিভাবে তুমি অস্বীকার করো, অস্বীকৃতি জানাও? কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতা ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম। তোমার আজ থেকে 100 বছর পূর্বে কোনো অস্তিত্ব ছিল না, তুমি এক সময় ছিলে অস্তিত্বহীন, এরপরে অস্তিত্বটা দিয়েছে কে?
আল্লাহ।
আল্লাহ বললেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতা, তুমি এক সময় ছিলে মৃত, অস্তিত্বহীন, ফাআহইয়াকুম, পুনরায় তোমাকে জীবন দান করলো কে?
আল্লাহ।
সুম্মা ইউমীতুকুম, অতঃপর আবার তোমাকে মৃত্যুবরণ করাবে একজন, তিনি কে?
আল্লাহ।
সুম্মা ইউহয়ীকুম, আবার তোমাকে জীবনটা দান করবে একজন, তিনি কে? সুম্মা ইলাইহি তুরজাউন, সুতরাং আল্লাহ ব্যতীত অন্য অন্য কারো কাছে যাওয়ার কোনো সুযোগ থাকতে পারে না।
না।
অস্তিত্ব নিয়ে বড়াই করার কোনো সুযোগ সুতরাং যারা রহমানের বান্দা, তারা কি অহংকারী ভাব অন্তরের ভিতরে পোষণ করে?
নাই। না।
অহংকার অন্তরের ভিতরে লালন করে?
না।
কথা বলেন, করে? করে?
না।
ফেরেশতাদের চেয়েও আল্লাহওয়ালা ছিল, বুজুর্গ ছিল আজাজিল। এই আজাজিলের নামটা এখন কি? সবাই বলেন কি? ইবলিস, সবচেয়ে বড় জাহান্নামী, ঠিক কি না?
জি।
সবচেয়ে বড় কাফের, ছোট্ট একটা ভুলের কারণে। কয়টা ভুল?
একটা।
নামাজ কাজা করেছে?
না।
মিথ্যা বলেছে?
না।
রোজা কাজা করেছে?
না।
আল্লাহকে স্বীকার করতে অস্বীকৃতি জানিয়েছে?
না।
কিচ্ছু করে নাই, শুধু অহংকারীর কারণে অভিশপ্ত আজাজিল থেকে তাকে ইবলিসে পরিণত করলো কে?
ইবলিসের কথা উল্লেখ করে সূরা বাকারার 34 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, ওয়া ইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ সকল ফেরেশতাদেরকে অর্ডার করলেন আদমকে সিজদা করো, সম্মানের সিজদা। কিসের সিজদা? এটা সম্মানের সিজদা ছিল, ইবাদতের সিজদা ছিল না, ঠিক কি না?
সম্মানের। ঠিক।
আল্লাহ বললেন, ওয়াইদ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। সব ফেরেশতাগুলো সাইয়েদনা আদমকে সিজদা করলো। এবার আল্লাহ বললেন, ও ইবলিস তুইও সিজদা কর। তখন তার নাম কিন্তু ইবলিস ছিল না, ছিল আজাজিল। সব ফেরেশতারা তাকে নেতা মানতো, লিডার মানতো। ইবলিস এবার আল্লাহকে যুক্তি দিল। কি দিল? ইবলিসের যুক্তিটা কিন্তু ঠিক ছিল, দেখেন ভুল যুক্তি দেয় নাই।
যুক্তি।
ইবলিস বলল, আল্লাহ আপনি আদমকে সৃষ্টি করেছেন আপনার ইবাদতের জন্য, মানলাম, তবে আদমকে যেই ধাতু দিয়ে সৃষ্টি করেছেন এটা হচ্ছে মাটি। মাটির অভ্যাস হচ্ছে নিচে যাওয়া, ঠিক কি না? মাটিকে আপনি শূন্যের উপরে ছেড়ে দিলে উপরে যাবে না নিচে যাবে?
নিচে যাবে।
কিন্তু ইবলিস আজাজিল আল্লাহকে যুক্তি দিয়ে বলল, আল্লাহ আপনি তো আমাকে আগুন দ্বারা সৃষ্টি করেছেন, আগুনের অভ্যাস, আগুনের চাহিদা উপরের দিকে যাওয়া ঠিক না বা ঠিক?
ঠিক।
এক ফোঁটা আগুন সারা দুনিয়াকে ভস্ম করে দেওয়ার ক্ষমতা রাখে, ঠিক কি না?
ঠিক।
এজন্য আগুনের অভ্যাস হচ্ছে উপরের দিকে যাওয়া, আর মাটির অভ্যাস কিসে যাওয়া?
নিচে।
নিচের দিকে যাওয়া। ইবলিসের আজাজিলের যুক্তি ঠিক ছিল নাকি ভুল ছিল?
ঠিক।
ঠিকই ছিল। তিনি বললেন, ও আল্লাহ আমাকে তো আপনি আগুন দিয়ে বানিয়েছেন, আমি থাকবো উপরে, আর আদমকে আপনি মাটি দিয়ে বানিয়েছেন, মাটি থাকবে নিচে, তাহলে আদমকে কেন আমি আজাজিল হয়ে সেজদা করব। আল্লাহ বললেন, ও ইবলিস সেজদা করবি কিনা বল? ইবলিস বলল, না করব না। আল্লাহ বললেন, সবচেয়ে আল্লাহওয়ালা ছিলি তুই, সবচেয়ে মুমিন ছিলি তুই, সবচেয়ে পরহেজগার ছিলি তুই, আমার সবচেয়ে পছন্দের কাতারে ছিলি তুই, আজ থেকে তুই হয়ে গেলি অভিশপ্ত ইবলিস। কেয়ামত পর্যন্ত যত মানুষ, যত জিন, যত মাখলুকাত তোর নাম শুনবে, একজনাও তোকে দোয়া দেবে না, সবাই তোকে বদদোয়ার খাতায় ফেলবে, ঠিকই না?
ঠিক।
এজন্য যুক্তি দেয় বেশিরভাগ শয়তানেরা, আর দলিল আর প্রমাণ পেশ করে মুমিনেরা, ঠিক কি না?
ঠিক।
যুক্তির সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, দলিল যেদিকে প্রমাণ যেদিকে আমরা সেদিকে।
নাই।
রাজি আছেন তো?
ইনশাআল্লাহ।
তাহলে ইবলিস কি বলল? যুক্তি দিয়ে বলল, আল্লাহ আমি তো ইবলিস, আগুনের তৈরি, আমি যাব উপরে, আমি থাকবো উপরে, আমি কেন ওকে সেজদা করব। এই ছোট্ট অহংকারের কারণে, এই অহংকারের কারণে এত বড় আল্লাহওয়ালাকে, এত বড় পরহেজগার, এত বড় মুত্তাকি, এত বড় মুমিনকে মাটির সাথে মেছাকার করে দিল কে? সবাই বলেন কে?
আল্লাহ।
তার মানে যারা রহমানের গোলাম তারা কখনো অহংকারী ভাব অন্তরের ভিতরে পোষণ করতে পারে?
আল্লাহ। না।
অহংকারের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই।
নাই।
দ্বিতীয় নম্বরে আল্লাহ তাআলা বললেন, ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। রহমানের যারা গোলাম তারা অজ্ঞ ব্যক্তির সাথে তর্কে জড়ায় না। মূর্খ ব্যক্তির সাথে তর্কে জড়ানো কোনো জ্ঞানী ব্যক্তির কাজ? কথা বলেন, কোনো জ্ঞানী ব্যক্তি অজ্ঞ ব্যক্তির সাথে, মূর্খ ব্যক্তির সাথে তর্কে জড়াতে পারে?
না। না। না।
এটাই আল্লাহ বললেন, ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। যারা রহমানের গোলাম তারা কোনো মূর্খের সাথে তর্কে জড়ায় না।
মূর্খ যখন তাদেরকে তর্ক করতে বলে তারা বলে সালামা, আসসালামু আলাইকুম, এটাই তোদের প্রাপ্য, তোদের সাথে মুমিনের কোনো তর্ক নাই। কারণ যারা মূর্খ তাদেরকে বোঝানো মানে গরুকে বোঝানো, ঠিক না বা ঠিক? তাদের কান থাকতেও তারা শোনে না, চোখ থাকতেও তারা দেখে না, কলব থাকতেও তারা উপলব্ধি করে না।
না।
এজন্য আল্লাহ বললেন যারা রহমানের গোলাম তারা মূর্খের সাথে তর্কে জড়ায় না। মূর্খ যখন তর্ক করতে আসে মূর্খকে বলে কলু সালামা, তোমাকে সালাম, তোমাকে কি, তোমার উপরে আল্লাহর শান্তি বর্ষণ হোক, তোমার সাথে আমার কোনো তর্ক নাই।
সালাম। নাই।
এরপর আল্লাহ তাআলা তৃতীয় নাম্বার যে গুণটা বললেন, আল্লাহ বললেন ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা, যারা রহমানের গোলাম তারা রাত্রি যাপন করে আল্লাহর ইবাদতে, আল্লাহকে সিজদারত অবস্থায়। তার মানে যারা রহমানের গোলাম তারা সারা রাত ঘুমিয়ে পার করে না, মাঝে মাঝে তাহাজ্জুদের নামাজও পড়ে, ঠিক না ব্যাঠিক?
ঠিক।
রহমানের গোলামের প্রথম নাম্বার গুণ হলো রহমানের গোলাম যখন পৃথিবীর জমিনে হাঁটে দাম্ভিকতা নিয়ে হাঁটে না, অহংকারী ভাব অন্তরের ভিতরে লালন করে না। দ্বিতীয় নাম্বার গুণ হলো মূর্খের সাথে এরা তর্কে জড়ায় না। তৃতীয় নাম্বার গুণ, মূর্খের সাথে তর্কে জড়ায় না। মূর্খ যখন তর্কে জড়াতে চায় তখন কি দেয়? সবাই বলেন কি দেয়?
সালাম। সালাম।
সালাম দেয়। তৃতীয় নাম্বার গুণ হলো এরা রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়ে, সিজদারত অবস্থায় এরা রাত্রি যাপন করে, ঠিক কিনা? চতুর্থ নাম্বার গুণ আল্লাহ তাআলা বলছেন ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। এবং তারা আল্লাহকে বলে, ও আল্লাহ, আমাদের সকলকে তুমি জাহান্নামের ভয়ঙ্কর শাস্তি থেকে পরিত্রাণ দান করো। পড়ে না আমিন।
আমিন।
তার মানে রহমানের বান্দারা রাস্তা দিয়ে চললে দাম্ভিকতা অন্তরের ভিতরে লালন করে।
না।
রহমানের বান্দারা মূর্খের সাথে তর্কে জড়ায় না। রহমানের বান্দারা রাত যাপন করে একজনের ইবাদতে, তিনি কে?
আল্লাহ।
চতুর্থ নাম্বারটা হচ্ছে রহমানের বান্দারা আল্লাহর কাছে দোয়া করে জাহান্নামের ভয়ঙ্কর আগুন থেকে, জাহান্নামের শাস্তি থেকে পরিত্রাণ পাওয়ার জন্য। 12টা গুণের মধ্যে কয়টা গুণের কথা বললাম?
চারটা।
প্রথম নাম্বার গুণ কি? রাস্তায় যখন হাঁটবো তখন নম্রভাবে হাঁটবো, সভ্যভাবে হাঁটবো, ভদ্রভাবে হাঁটবো, বিনয়তা অবলম্বন করবো।
নম্র।
রাজি আছেন তো?
ইনশাআল্লাহ।
অহংকারী ভাব অন্তরের ভিতরে পোষণ করা যাবে? একজন মুরব্বী রাস্তা দিয়ে হাঁটছে, ওই মুরব্বীর ছায়ায় যদি পা পড়ে, এটাও একজন যুবকের জন্য বেয়াদবি, ঠিক কি না?
না। ঠিক।
অথচ যুবক মুরব্বীর সামনে সিগারেটের ধোঁয়া ছাড়ে, আছে না নাই? কথা বলেন, আছে না নাই?
আছে।
কি করবে বাবা ছোট থেকে দোকান থেকে সিগারেট এনে স্ত্রীর সামনে, ছোট্ট সন্তানটার সামনে যদি সিগারেট টানে, ওই সন্তান বড় হয়ে গাঞ্জাখোর হবে না তো কী খোর হবে, ঠিক কি না?
আছে। ঠিক।
বাবাই তো শিক্ষা দিতে পারে নাই, তো সন্তান সিগারেট খাবে না তো কী খাবে? ভদ্রতা তো অন্তরের ভিতরে থাকবে না, ঠিক কি না?
এই জন্য রহমানের বান্দার প্রথম গুণ কি? সবাই বলেন কি? রাস্তা দিয়ে যখন আমরা হাঁটবো কিসের সাথে হাঁটবো?
বিনয়ের সাথে।
বিনয়ের সাথে। দ্বিতীয় নাম্বার গুণ মূর্খের সাথে যারা মুমিন তারা তর্কে জড়ায় না, তারা কি দেয়? সালাম দেয়।
সালাম দেয়।
তৃতীয় নাম্বারে যারা মুমিন তারা সারা রাত শুধু ঘুমিয়েই পার করে না, আল্লাহর ইবাদতের দরকার আছে না নাই?
আছে।
তাহাজ্জুদের দরকার আছে না নাই?
আছে।
চতুর্থ নাম্বার গুণ আল্লাহর কাছে জাহান্নামের আগুন থেকে পরিত্রাণের দোয়া করে যারা রহমানের বান্দা। এই চারটা গুণ অন্তরের ভিতরে লালন করবেন তো? এই চারটা গুণে আমরা যেন নিজেদেরকে গুণান্বিত করতে পারি, আল্লাহ তুমি তৌফিক দাও।
ইনশাআল্লাহ। আমিন।
আল্লাহ যে গুণগুলো রহমানের বান্দা হিসেবে বলেছেন এই গুণগুলো যেন আমরা পরিপূর্ণভাবে আমাদের ভিতরে ধারণ করতে পারি, আল্লাহ তুমি তৌফিক দাও।
আমিন।
সম্মানিত ভাইরা, যতটুকু কথা বলেছি এবং শুনেছি কোরআন সুন্নাহ থেকে বলবার চেষ্টা করেছি, বানিয়ে কোনো কথা বলি না। এরপরেও আমার অজান্তে এই দুনিয়াবি কোনো কথা আমার পক্ষ থেকে, শয়তানের পক্ষ থেকে যদি বেরিয়ে যায়, সেগুলো যেন আল্লাহ তাআলা আমাদের সকলের স্মৃতিপট থেকে মুছে ফেলে, আমরা সকলে করছি আমিন।
আমিন।
কোরআন থেকে, সুন্নাহ থেকে, ইসলাম থেকে যতটুকু বলেছি এর সবটুকুন আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাকে, এরপর আমাদের সকল মুমিন ভাই বোনদেরকে আমল করার তৌফিক দান করুক, আমরা পড়ছি আমিন।
আমিন।
আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইসলামের পক্ষে থাকবেন।